ঢাকাই সিনেমার পরিচিত মুখ পরীমণি কাজের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সম্প্রতি বেশ অ্যাক্টিভ। সমান্তলে চালিয়ে যাচ্ছেন সিনেমার শুটিংয়ের কাজ এবং সন্তান রাজ্যর দেখাশোনা এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকেও তিনি বেশ অ্যাক্টিভ। মাঝে মধ্যে নিজের ছবি, ফটো, ভিডিও ইত্যাদি অনুভূতি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। তারই ধারাবাহিকতায় এবার কৃষ্ণচূড়ার সঙ্গে ফটো তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন এই অভিনেত্রী। নতুন করে এলেন আলোচনায়। মূলত গত আঠাশে মে নিজের ফেসবুকে বেশ কিছু ছবি পোস্ট করেন নায়িকা পরীমণি। আর ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার আগুনে লাগে রং, ফাগুনে এই মনে এই বনে। স্বপ্ন উড়াল তিনি লিখেছেন, কি সুন্দর। আরও একজন লিখেছেন, ওমাগো। নাদিয়া কবির তরি তিনি লিখেছেন, তুমি ফুলের থেকেও সুন্দর। এভাবেই প্রশংসায় ভাসছেন নায়িকা পরীমণি। তিনি রিপ্লাইও দিয়েছেন যে আমি তো একটা পরী। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকায় ভক্তদের ভালোবাসা, মতামত সব কিছু শেয়ার করতে পারেন এই অভিনেত্রীর সঙ্গে। কৃষ্ণচূড়ার রঙে নিজেকে রাঙিয়েছেন, পরেছেন নতুন একটি শাড়ি। সেই শাড়িতেও মুগ্ধতা চড়াচ্ছেন অভিনেত্রী পরীমণি। এক ভক্ত লিখেছেন, রুজিনা আক্তার সুমি, পরী সত্যিকারেই পরী। অর্থাৎ পরীমণি তিনি যখনই শাড়ি পরে, যখনই যে ড্রেসটা পরে, তাকে অনেকটাই মানায়। গোলাম রব্বানি তিনি লিখেছেন, অবশেষে কৃষ্ণচূড়া পাওয়া গেল। পরীমনির রিপ্লাই দিয়ে তিনি লিখেছেন, আসো, জুড়ে দিয়েছেন লাভ ইমোজ। সানজিদা ইসলাম সাইমা তিনি লাভ ইমোজ দিয়েছেন। অনেকে লিখেছেন মাশাল্লাহ। অনেকে লিখেছেন কৃষ্ণচূড়া প্রিয়, তার থেকে অধিক প্রিয় তুমি। অর্থাৎ পরীমনিকে ভক্তরা কতটুকু ভালোবাসেন বর্তমানে তার এই ফটোতে কমেন্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। অনেকেই হয়তো অবগত আছেন যে সম্প্রতি কলকাতায় রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের শুটিং শেষ করে ব্যস্ত সময় পার করছেন এই পরীমণি। এটি নির্মাণ করেছেন দেবী খ্যাত নির্মাতা অনম বিশ্বাস, যেখানে পরীমনিকে দেখা যাবে সুপ্তি নামের একটি চরিত্রে। এভাবেই পরীমণি আপনাদের হৃদয়ে বারবার বেঁচে থাকবে এবং মুগ্ধতা চড়াবে। এবার নিজেকে রাঙালেন কৃষ্ণচূড়ার রঙে। ওনার মনে এসেছে ফাগুন, যেমনটা কৃষ্ণচূড়া ফুটে বনকে করেছে রঙিন।